অ্যাকচুয়ালি আনফরচুনেটলি এখানে শুধু তাহসান ভাইয়ের সাথেই কাজ করতে হয়েছে, অন্য কারোর সাথে আসলে আমার খুব একটা সিন ছিল না। তো আমি ওই এক্সপিরিয়েন্স বলতে পারবো না, বাট তাহসান ভাইয়ের সাথে আমি এর আগেও কাজ করেছি। উনি সবসময় অনেক হেল্পফুল ছিল, অনেক সাহায্য, মানে অ্যাজ এ আমি নিউ আর্টিস্ট বা আমি যখন একদম আমার ফার্স্ট কাজও তাহসান ভাইয়ের সঙ্গেই ছিল। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে ভাইয়া সবসময় হেল্প করেছে এবং এখনো।
আপনি একটু জানতেই চাই মিম এবং তুষার,
এই চরিত্রটার সম্পর্কে একটু জানতে চাই, সিনেমায় এই চরিত্রটা আসলে কেমন?
এই সিরিজে আমার চরিত্র অ্যাজ এ সুপারস্টার ওয়াইফ। তো এখানে আমরা দেখবো যে একজন সুপারস্টারের, ক্রিকেট সুপারস্টারের আসলে মাঠের বা ফেমের বাইরেও যে আলাদা স্ট্রাগল থাকে, সেটা আসলে মূল স্টোরিটা।
একটু জানতে চাই যে আপনি আসলে অনেক গ্ল্যামারাস নায়িকা এবং অনেক আগে থেকে কাজ করছেন, মডেলিং করছেন, সিনেমায় যুক্ত হওয়াটা একটু লেট হয়ে গেল কিনা বা মানে
ওকে, ব্যাপারটা এরকম যে এটার অ্যান্সার দিতে হলে একটু পিছনে যেতে হবে।
নামাই
যখন আমি লাস্ট সিনেমা করি 2018-এ, তো ওর পরে আসলে আমার খুব বেশি কাজ হয়ে ওঠেনি, because আমি স্টুডেন্ট ছিলাম, আমার পড়াশোনা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল।
সামনে
সো ওইটা শেষ করে আবার কাজে ব্যাক করা, এটা একটা হিউজ জার্নি, because আমরা যখন মিডিয়াতে যারা কাজ করে তাদের যখন একটা গ্যাপ পড়ে যায়, তারপরে ব্যাক মানে আবার কাম ব্যাক করাটা এটা একটা চ্যালেঞ্জের মতো, ইউনো। সো এটা একটা চ্যালেঞ্জ। অ্যান্ড এখন যেহেতু আমার পড়াশোনাও শেষ, আমার ফার্স্ট প্রায়োরিটি যেটা দিয়েছিলাম আমার, ওটা আমার মনে হয় ডান। তো এখন আমি মিডিয়াতে অনেক কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
এবং অনেকেই
কখনো কি বাজি ধরেছিলেন কারোর সাথে?
বাজি না, খুব একটা না, আমি অনেক ঠান্ডা মানুষ, তো আমি এসব মানে খুব একটা হয় না।
প্রেমের কোনো বাজি ধরেছিলেন কারোর সাথে ছোটবেলায়?
না।
কেন? মানে এখন বড় হয়ে ধরবেন কিনা এরকম কিছু আছে? বা ওই টাইমে ভয় ছিল কিনা প্রেম নিয়ে?
না, এরকম ছিল না আসলে। আমি জানি না, প্রেম আমাকে কখনোই ভাবে ছোটবেলায় টানেনি, আমি অনেক পরে
আপু
বুবলি কেমন চরিত্র করতে চান? এটা তো একটা সেলিব্রিটি ওয়াইফ,
শেষ করে দেন। আপু বলেন, ওই বিষয়টা বলেন, ওই যে প্রেম বলছিলেন।
প্রেম তো এখন আর সুযোগ নেই প্রেম করার, because I am married. তো আর যখন প্রেম করার সুযোগ ছিল, যখন আমি ছোট ছিলাম, তখন আসলে আমি অনেক সিরিয়াস টাইপের মেয়ে ছিলাম।
ভাই লাইটটা ঝামেলা করতেছে না।
তো আমার মনে হতো যে না, প্রেম ভালোবাসা এটা আমার জন্য।
আচ্ছা, আপনি বলছিলেন যে সিনেমায় আপনি একজন ক্রিকেট সুপারস্টারের মানে বাইরে থেকে, গ্যালারি থেকে আপনি কতটুকু সাপোর্ট দেওয়া দরকার সেটা আপনি আমরা সিনেমায় দেখব, বাট আপনার রিয়েল লাইফে সেই আপনার রিয়েল মানুষটার জন্য কোনো সাপোর্ট
দেখে ভালো লাগবে।
এখন আমার কাছে দেখতে কি ভালো লাগে, এটা প্রতিদিন আমি দেখতেছি নিচে অর্ধেক গোল হয়ে গেছে, অর্ধেক এটা কিন্তু বিচ্ছিরি লাগে।